আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম জানাই STM Tech Bangla র নতুন আরেকটি ভিডিওতে। প্রিয় দর্শক শ্রোতা, ল্যাপটপ অথবা ডেস্কটপে যে ইমেজ থাকে, অর্থাৎ আমি ব্যাকগ্রাউন্ড ইমেজের কথা বলছি, এই পিকচারটি পরিবর্তন করতে করতে আমি আপনি বড়ই ক্লান্ত। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আর নয় ক্লান্ত, আর নয় প্রেশানি। আমি আজকে আপনাদের এমন একটি সেটিং দেখাতে চলছি যে সেটিংয়ের মাধ্যমে ফুল এইচডি ইমেজ সেট হয়ে যাবে কিছু সময় পর পর। শুধু সেটিংটা করে দিতে হবে, আর এই সেটিংটা করে দেওয়ার পরেই কিছু সময় পর পর খুব সুন্দর, খুবই সুন্দর ফটো সেট হয়ে যাবে অটোমেটিকলি। তো চলুন আমরা সেই সেটিংটা দেখে আসি। প্রিয় বন্ধুরা, সেটিংটা দেখার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন একজন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. তো প্রিয় দর্শক শ্রোতা, চলুন আমরা মূল পর্ব দেখতে থাকি। Let's go.
ভিডিওর শুরুতে আপনারা আমার ডেস্কটপের ইমেজটা দেখুন, খুবই নান্দনিক, চমৎকার। কিছু সময় পর পর নতুন আরেকটি ফটো এভাবে সেট হয়ে যাবে অটোমেটিকলি। আমরা এখন মূল পর্বে যাই। প্রিয় বন্ধুরা, মনোযোগ সহকারে দেখতে থাকুন ভিডিওটি। সর্বপ্রথমে আমরা স্টার্ট বারে যাব। স্টার্ট বারে গিয়ে সেটিংয়ে যাব। সেটিংয়ে যাওয়ার পরে হাতের ডান সাইডে উপরে লেখা আছে পার্সোনালাইজেশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে হাতের বাম সাইডে নিচের দিকে লক্ষ্য রাখুন থিম, এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে প্রিয় বন্ধুরা নিচে দেখুন চেঞ্জ থিম, এখানে লেখা আছে উইন্ডোজ একটি ফটো, উইন্ডোজ লাইট একটি photo, Windows spotlight dynamic image. এখানে কি লক্ষ্য করেছেন তিনটি ইমেজ দেখা যাচ্ছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। তারপরে লেখা আছে উইন্ডোজ টেন ফাইভ ইমেজ, তারপরে লেখা আছে ফ্লাওয়ার্স ফ্লাওয়ার্স সিক্স ইমেজ। এই এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ ধরনের থিমের মধ্যে আপনারা লক্ষ্য রাখুন তিনটি ইমেজ রয়েছে এক জায়গায়, অর্থাৎ তিন নাম্বারে যে থিম রয়েছে সেখানে ইমেজ দেখা যাচ্ছে তিনটি। আপনারা এখানে এসে এটি সিলেক্ট করে দেবেন। এটি সিলেক্ট করে দিলেই আপনাদের এরকম দেখাবে আপনাদের পিসিটি। আশা রাখি বুঝতে পারছেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি কেমন হলো? অবশ্যই ভালো লেগেছে এবং উপকৃত হয়েছেন। আর যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। Thank you so much.